আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের আগের ভিডিওতে Nagerpara থেকে রূপা কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি চান আপনার নামটি এভাবে আমাদের ভিডিওতে দেখানো হোক, তাহলে অবশ্যই আপনি কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাবেন। আজকে আমি যাচ্ছি ডেলিভারি দেওয়ার জন্য কালীখোলাতে। আমি যে প্রোডাক্টটি অর্ডার ছিল ভর্তা খিচুড়ি, সেটি আমি নিয়ে নিয়েছি ঢাকা বংশাল থেকে। এমডি শফিকুল ইসলাম আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। এখন আমি ডেলিভারি দেওয়ার জন্য যাব কালিখোলা। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমি এখন Nagerpara বাজার পার হয়ে চলে যাচ্ছি। আমাদের আরেকজন কাস্টমার মেসেজ দিয়েছে, সেটি দেখছিলাম। আহমেদ সোহাগ হাওলাদার রাঙ্গামাটি জেলা থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে আমি Nagerpara স্কুল অ্যান্ড কলেজের এখানে রয়েছি। এই জায়গাটি অনেক সুন্দর লাগে আমার কাছে। আসলে আমাদের পুরো Nagerpara যে ইউনিয়নটি রয়েছে, পুরো ইউনিয়নটি অনেক সুন্দর লাগে আমার কাছে। এখন হচ্ছে আমি টোটালি Nagerpara বাজারের বাইরে চলে এসেছি। এখানে হচ্ছে টাঙ্গার বাজার, মানে যে পাটকড়ি এমডি আনসার, উনি কমেন্ট করেছেন ঢাকা উত্তরা থেকে, উনি সালাম জানিয়েছে, ওয়ালাইকুম আসসালাম, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালিখোলা আমাদের Nagerpara বাজার থেকে মোটামুটি একটু দূরে, তাও সমস্যা নেই, আমরা সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আকন জামান আমাদের ভিডিওতে বরাবরের মধ্যেই সেই কাতারের দোহার থেকে কমেন্ট করেছে। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে উনি আমাদের ভিডিওতে নিয়মিত কমেন্ট করে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি রয়েছি হলইপটিতে। এটা হচ্ছে হলইপটির হুজুরবাড়ি ব্রিজ বলে এটাকে। আপনারা সবাই Nagerpara এক্সপ্রেসকে সাপোর্ট করবেন। আমাদের আগের ভিডিওতে সোহানা খাতুন কমেন্ট করেছিলেন কাশপুর থেকে, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। এখন আমি রয়েছি জুসুরগাঁও বাজারে। আপনি যদি জুসুরগাঁও বাজার থেকে ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং হলিপুটি থেকে কারা কারা দেখছেন সেটিও জানাবেন। দেখতে দেখতে আমি জুসুরগাঁও বাজার পার হয়ে চলে এলাম জোর ব্রিজে। অনেকে জোর ব্রিজটি চিনেন এটাকে। ছোটোবেলায় এই জায়গাটা আসলে খুবই ভয়ঙ্কর ছিল, এখানে চুরি ডাকাতি হতো, আমরা শুনতাম, আসলে কোনোদিন আমাদের সাথে ঘটেনি। তবে জায়গাটি দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে এই জায়গাটি এখন। বাই বাই টেলিকম Nagerpara বাজার থেকে কমেন্ট করেছেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। এই দেখতে পাচ্ছেন গাছপালা কেটে রাস্তাটা কীরকম করে রাখছে, আসলে কারেন্টের তারের জন্য আর কি এই গাছপালাগুলো কাটা। কারেন্টের যারা সংস্থা রয়েছেন বিদ্যুতের, ওনারা এই গাছগুলো কেটে দিয়েছেন যাতে কারেন্টের তারের কোনো ধরনের অসুবিধা না হয়। আপনি যদি আগের ভিডিওতে কমেন্ট করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন, আপনার নামটিও দেখানো হবে ভিডিওর কোনো এক পর্যায়ে। আমাদের কাস্টমার চলে এসেছে, আমি কাস্টমারের জন্য প্রায় 10 মিনিটের মতো অপেক্ষা করেছিলাম, উনি চলে এসেছে। এখন উনি ওনার বিলটি পে করতেছে আমাকে, আর আমি ওনার প্রোডাক্টটি ওনার সামনে রেখেছি এবং কি বিলটি পে করে উনি চলে যাচ্ছে। আর জে ইসমাইল কমেন্ট করেছিলেন নারায়ণগঞ্জ থেকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন অটোটি কিভাবে চলে গেল, এরা আসলে পারলে ধাক্কা দিয়ে রাস্তার বাইরে ফেলে দেয়। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।